আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছে।
ভারত বাংলাদেশের সম্পর্কের রাজনীতিতে ফের উত্তাপ ছড়ালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি নিউটাউনের এক আবাসন প্রকল্প উদ্বোধনের মঞ্চে দাঁড়িয়ে তিনি এমন এক মন্তব্য করেন যা ইতিমধ্যে দুই দেশের রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। ভাষা ও পরিচয় ঘিরে কেন্দ্রীয় সরকারের নীতির সমালোচনা করতে গিয়ে মমতা বলেন, ভারত সরকারের প্রচ্ছন্ন সহযোগিতায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষ নেতারা বর্তমানে কলকাতায় আশ্রয় নিয়েছেন। তিনি বলেন, আমি তো কিছু বলিনি, ভারত সরকারই অতিথি হিসেবে কয়েকজনকে রেখেছেন। পার্শ্ববর্তী দেশে সমস্যা হয়েছে বলে আশ্রয় দেওয়া হয়েছে, এটাও একটা রাজনৈতিক কারণ। এই বক্তব্যের মাধ্যমে মমতা স্পষ্ট করেই ইঙ্গিত করেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা এবং আওয়ামী লীগের পতনের পেছনে ভারত একটি নিরাপদ আশ্রয়স্থল করে তুলেছে পশ্চিমবঙ্গকে। মমতা কটাক্ষ করে বলেন, বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে যাবে, এটা কেমন কথা? তার মতে ভাষার টান কিংবা উচ্চারণের ভিন্নতা থাকতেই পারে। ওপার বাংলায় যারা ছিলেন তাদের টান আলাদা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে তাদের বিদেশি তকমা দেওয়া চলতে পারে না।
বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুনকে চুনকে, কে হিন্দু কে মুসলমান।
তিনি বলেন, ১৯৭১ সালের ইন্দিরা মুজিব চুক্তির আলোকে যারা উদ্বস্ত হয়ে ভারতে এসেছিলেন তারা তো ভারতের নাগরিক। এখন আবার নাম কেটে দেবে? ১৭ লাখ নাম কেটে দিতে চায় কে হে তুমি হরিদাস পাল?
বিজেপির একজন নেতা বলছেন, কি বলছেন, এখানে নাকি 17 লক্ষ রোহিঙ্গা আছেন। আমি জিজ্ঞেস করছি, তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে।
মমতা স্পষ্ট করে জানান, রোহিঙ্গা আর বাংলাভাষীদের মধ্যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে ইচ্ছাকৃতভাবে। তিনি বলেন, রোহিঙ্গারা দেখতে বাঙালির মতো নয়, তাদের ভাষাও বাংলা নয়, তারা বাংলা বলবে এমন ভাবার কোনো কারণ নেই। এমনকি তিনি জাতিসংঘের রিপোর্টের ভিত্তিতে বলেন, ভারতে থাকা রোহিঙ্গাদের সংখ্যা ২,০০০-এর মতো, যাদের অনেককে জম্মু কাশ্মীরের ক্যাম্পে রাখা হয়েছে। মমতা বিজেপিকে উদ্দেশ্য করে বলেন, কেন্দ্রীয় সরকারের তরফে নোটিফিকেশন জারি করে বলা হচ্ছে যদি কেউ বাংলায় কথা বলে তবে তাকে রিপোর্ট করতে হবে। তিনি প্রশ্ন তোলেন, বাংলা বলা কি অপরাধ? বাংলা ভাষায় কথা বললেই কি সে বাংলাদেশি? এর পরপরই তিনি বাংলা ভাষার গুরুত্ব স্মরণ করিয়ে দেন। বাংলা এশিয়ার দ্বিতীয় ও বিশ্বের পঞ্চম বৃহত্তম ভাষা। এই ভাষার অপমান আমরা মানব না।
মমতা এদিন আরও জানান, যারা পশ্চিমবঙ্গে থাকেন তারা নাগরিক, কাস্ট, ধর্ম বা রাজ্য দেখে তাদের অধিকার ছেঁটে ফেলা যাবে না। ওরা তো ভোট দিয়েছে, তাহলে তো ইন্ডিয়ান সিটিজেন। ওরা তো ভোট দিয়েছে, তাহলে তো ইন্ডিয়ান সিটিজেন। তিনি স্পষ্ট করে বলেন, নাম কাটার নামে বাংলাভাষীদের হেনস্থা মেনে নেবেন না।
বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস, বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না।
এই ভাষণ শুধু একটি আবাসন প্রকল্প উদ্বোধনের অনুষ্ঠান ছিল না, এটা হয়ে উঠেছিল এক রাজনৈতিক বার্তা। পশ্চিমবঙ্গের মাটিতে বাংলাদেশি রাজনীতির প্রতিধ্বনি, ভাষার মর্যাদা, নাগরিকত্ব নিয়ে জাতীয় বিতর্ক এবং কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে সরব এক বাঙালি নেত্রীর শক্ত প্রতিবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের রাজনৈতিক প্রতিক্রিয়া যে সীমান্ত পেরিয়ে বাংলাদেশেও আলোড়ন তুলবে তা তো বাহুল্যই। Desk report, Ekushey television.